আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার আসলাম এটা মৌখাড়া বাজার কলার বাজারে, মৌখাড়া বাজার বরাইগ্রাম নাটোর। তো কলার বাজার বরাবরই খুবই খারাপ যাচ্ছে বর্তমান। তো এখানে এখানে ভিড়, দেখি এটা কি বাজার যাচ্ছে, দেখি কি অবস্থা।
যার যেটা খাটতি সেটাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিরে বা বিশাল কানলে।
বিশাল কান বাবা,
আচ্ছা, এটা আমরা বলি কান, আসলে বাংলা কি বলে, লতি নাকি?
সরি মানে একটা সরি ঘাড়া, একটা ঘাড়া, হ্যাঁ ঘাড়া।
আ ঘাড়া না? কালকে আমাকে তো কমেন্ট করছে ভাই লতি মানে কি, ভাই আমি তো এটা কিভাবে বোঝাবো যে কত করে বলতে চাচ্ছে,
ভাইরা ছাব্বিশশো দিন লিছি, এখন তুমি কয় টাকা দিবে? পাঁচশো করে হলে তো পঁচিশশো।
মানে আমি ছাব্বিশশোতে কিনে কত দিবে তাই বলো।
হ্যাঁ হ্যাঁ, যেটা কেনা জিনিস ভাই, মিথ্যা কথা কোলা আমি বেশিও না কিনবো
হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এটা পাঁচটা ছাব্বিশশো টাকা দিয়ে কিনেছে। এই তো আজকের বাজারটা কি আগের মতোই
না। বাজার মেলা কম তো, এগুলো কোলা নয়শো হাজার পর্যন্ত বেচা হয়েছে।
নয়শো হাজার মতো বিক্রি হয়েছে?
হয়, এখন বাজার কম, বেচার বাজারও কম।
ও হ্যাঁ হ্যাঁ, বাজার বাজার হ্যাঁ বুঝতে পারছি। এটা কি দাম বলতেছে?
ভাই দাম বলতেছে পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। কয়টা? আটটা পঁচিশশো ছাব্বিশশো টাকা। আরে এইগুলা রোহিং
দশটা বলতেছে ছয়শো।
মানে দশটা বাড়ি পাকা বেচলে তো বেশি বেচা যায়, হবে না?
না না
না ও ভিউয়ার্স দেখুন কলার কি পরিস্থিতিরা, আসলে বলার বাহুল্য।
এই যে রোজার মধ্যে কলা রাখছে মইলাম তো
মানে কলার মধ্যে কি হয়েছে,
কলা এখন হলো মানে খরার জন্য শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না ভালো।
হ্যাঁ, মানে ভালো খাওয়া যাচ্ছে না। আপনারা তো বোঝেন, আমরা বেশি আমরা জানি। আর সমস্যার কারণে দাম কমে গেছে।
ও এই হ্যাঁ, এই জন্য কলাটা টান।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধন্যবাদ আপনার সঠিক বলা। বাজারটা বিশাল লং, আমি তো আর অত দূর যেতে পারবো না, কারণ বাজারের যেই দুর্বলতা আপনারা জানেন, কলা বাজার বরাবরই খুব খারাপ যাচ্ছে। তো তারপরে দেখি। সালামু আলাইকুম। এর ভাই এটা তরকারি খাওয়ার কলা, এটা কি দাম বলতেছে?
দেড়শো করছে।
দেড়শো টাকা বলতেছে। ভিউয়ার্স এখন এটা তরকারি খাওয়া কলা, এটা মাত্র দেড়শো টাকা বলতেছে। সালামু আলাইকুম ভাই, কি ভাই কি দাম কি বেচলেন?
একশো টাকা পিস।
কয়টা কয়টা নিলেন?
ভাই তো
সতেরোটা। সতেরোটা। ভিউয়ার্স দেখেন এগুলো হচ্ছে একশো টাকা পিস নিয়ে নিচ্ছে অলরেডি, কাটাও হয়ে গেছে। দেখুন তো সব থেকে বড়টা যেটা যাচ্ছে আহ চারশো পাঁচশো টাকা করে যাচ্ছে। সালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে এগুলা?
হ্যাঁ ভাই, আর কই না, কোলার বাজার একবারেই কম,
একবার কম মানে একেবারেই কম। তো কত বলছে?
একেবারেই কম।
একটা কত বলছে আপনার?
সাইডে সাতশো টাকা কম।
সাতশো টাকা। এই ব্যাপারে কাটতেছে। কত বললেন?
ছয়শো
এখন সাতশো বললেন, ছয়শো।
ছয়শো ছয়শো।
দেখেন কিছু বাড়ানো যায় নাকি
না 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 না,
সাড়ে ছয়শো টাকা দিবেন।
ভাই। আপনারটা কত? ওই সাড়ে তিনটা সাড়ে ছয়শো।
তিনটে সাড়ে ছয় সাতশো টাকা বলে দিচ্ছে ভাই, সাড়ে ছয়শো টাকা বলছে।
এক কলার দাম কম হওয়ার কারণ কি ভাই?
কম নিয়ে বেচাই গেছে না, যে গরমের ভাবে একদিন থাকলে কলা যায় নষ্ট হয়ে, আপনার কলা খাওয়ার লোক আছে, আটে তো মানুষই আসে না।
ও এই কারণ বুঝছি। ও হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ওইটাই।
ধরেন
আচ্ছা সালামু আলাইকুম। কে রে ভাই, দুইটা কি দাম বলতেছে?
ও কাকা, কলার কথা কোন কাকা, কলা বেচা কিনে গরু খাইলাম।
তোর খয়নি দাম। এই দুইটা কত বলছে?
এই দুটার দাম করছে তিনশো টাকা।
দুইটা তিনশো টাকা। ভাই কত বলছেন?
আমি কিছু বলিনি, কেবল আসলাম।
ও আপনি কিছু, ও দেখেন কত বলা যায়।
বলেন বলেন। কি বলবো ভাই, বাজার কম ঢাকাও।
আপনার যতটুকু স্বার্থ নয় সে বলেন।
আমাদের তিনশো টাকাই দিব, কয়া দামি হ্যাঁ কয়া
তিনশো টাকায় দেখ, তিনশো টাকায় বলছে, দেখেন দেওয়া যায় নাকি।
যদি হয় তাহলে নেবো।
বাজার যেহেতু এটাই চলতেছে এখন তো উপায় নাই আপনাদের। এই যে ব্যবসায়িক সাহেব তিনি গান বলতেছে, একটা সুখের গান বলার কারণ কি? কলার দাম কম, কলার দাম কম, কিন্তু সুখের গান কেন?
এই এই জন্যই তো গান গা,
ও এই জন্য গান কম, মানে মনটাকে এনজয় রাখার জন্য, মানে আনন্দ রাখার জন্য, দেখ চঞ্চল রাখার জন্য।
হ্যাঁ মনটা মানে চঞ্চল রাখার জন্য।
দেখ কথা শুনে খুবই ভালো লাগলো আপনার। আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি ভিডিও করতে করতে। ছোট ভাই কেমন আছেন? কি দাম বলতেছে আজকে এগুলা? কি দাম বলতেছে?
ভাই দাম করার আগে করতে যে কলা এত অপরিষ্কার কে?
ও কলা তো অপরিষ্কার কেন এটা বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, দাগ কেন? দাগ
দেখেন কলাগুলো একটু ড্যামেজ, যার জন্য বলতেছে
বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ভাই তাপমাত্রা, রোদের এত বেশি, যদি মানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এত রোদের তাপ যে মানুষও মনে করেন যে কালো হয়ে যাচ্ছে।
অনেক কালো হয়ে যাচ্ছে। ও
আর কালো মানুষ তো মনে করেন যে আর এই এই জিনিসগুলা তো প্রাকৃতিক জিনিস, গাছের গোড়ায় যদি রস না থাকে তাহলে এই কলা কিভাবে সবুজ থাকবে?
প্রাকৃতিক জিনিস, হ্যাঁ বড় সবুজ হবে। তো কত দাম বলছে আজকে?
দাম তো কলার নাইকো অর্ধেকেরও কম বলতেছে, কিন্তু মানে আহ কলা নিতে আসলেই বলতেছে যে কলা হলুদ কেন?
হ্যাঁ তা তো বুঝতেই পারতেছি, হলুদ কেন?
তো কলা তো পাকলে হলুদই হয়।
তো দাম কি বলছে?
দাম বলতেছে সাতাশ আঠাশ এরকম,
কত? সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ টাকা, মানে হাজার টাকা শ।
শ
ও হ্যাঁ অনেকে, ও ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য ভাই।
দুশো আশি টাকা পিস।
তো ভিউয়ার্স এক কথায় বলি, বরাবরই কলার দামটা প্রচুর খারাপ যাচ্ছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। সালাম আলাইকুম ভাই, অল্প সময় একটু কলার দাম, একটু যতগুলো সাইজ আছে কলার, কতটা কি দাম যাচ্ছে একটু কষ্ট করে বলেন ভাই।
হ্যাঁ ভাই, আগে ধরেন বাজার গেছে সাতশো আটশো টাকা পিস, এখন
হ্যাঁ সব থেকে বড়টা কি যাচ্ছে? সব থেকে বড়টা
সবচেয়ে বড়টা আপনি মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
মানে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা শ যাচ্ছে।
হ্যাঁ, আবার কতজন নিচ্ছে পাঁচশো টাকা পিসও নিচ্ছে, ঠিক এরকম।
আচ্ছা তারপরে? হ্যাঁ তারপরে
আর সর্বোচ্চ নিচে মনে করেন যে একশো দেড়শো, হ্যাঁ দুইশো।
একশো দেড়শো টাকা। ও আপনি কোথায় মাল পাঠান ভাই তাহলে?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই। আমরা ইয়া টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ,
আপনি লেখাপড়াই করেন ভাই?
না লেখাপড়া বাদ দিছি ভাই,
কোন ক্লাস থেকে?
এই আপনার ফোর ফাইভ পর্যন্ত পড়ছি।
দেখ অল্প বয়সে যে বিজনেস শুরু করছেন, এই বয়সে তো মানুষ আসলে ঘুরে বেড়ায় খেলাধুলা করে, এই বয়সে যে আপনি যে ব্যবসা শুরু করছেন অনেক অনেক ধন্যবাদ ভাই। তো ভাই মোটামুটি তথ্য জানলেন যে আজকে বাজারে কি কি যাচ্ছে। তো যাই হোক ভাই, আমি আবার বলি ভাই, প্রতিটা ভিডিওতেই বলি ভাই, আমি প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে আসছি, আবার আমার এরম এই এই পরিমাণ আমার রান করে চলে যেতে হবে। তো ভাই প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভাই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না ভাই, প্লিজ প্লিজ।